আসসালামু আলাইকুম। তো এখন একটা নতুন মাইনিং প্রজেক্ট আপনাদের সাথে শেয়ার করব, যেটা বিটগেট সাপোর্টেড একটা প্রজেক্ট এবং ওকেএক্সের সাথে অলরেডি তাদের পার্টনারশিপ হয়ে গেছে। ওকেএক্স বাদেও বিভিন্ন এক্সচেঞ্জার সাইটে তাদের যে পার্টনারশিপ সেটা কিন্তু আস্তে আস্তে হবে। অলরেডি বিটগেট এবং ওকেএক্সের সাথে তাদের পার্টনারশিপ সম্পন্ন হয়েছে। তো এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন সেই প্রসেসটা আমি আপনাদের দেখাই দেবো। তো অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আপনি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর এই যে মোর অপশনে ক্লিক করে দিয়ে এই জায়গায় দেখবেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেলের একটা লিঙ্ক থাকবে, পাশাপাশি এখানেও আমি লিঙ্কটা দিয়ে দিব। তারপরেও আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে লিঙ্ক আছে জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি চলে আসবেন। আসলে এই যে দেখেন এখানে কিন্তু আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, বিটগেট সাপোর্টেড প্রজেক্ট, মিস করবেন না। এই সাইটটার নাম হচ্ছে frog farm. এটা হচ্ছে টেলিগ্রাম বটের, আমাদের টেলিগ্রামের মাধ্যমে কিন্তু মাইনিংটা করতে হয়। তো জাস্ট আপনি এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করলে এখানে আপনার কিছু পারমিশন চাইবে, ওকে করে দিবেন, দিলে অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে। জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো অ্যাকাউন্ট হয়ে গেলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি কীভাবে কাজ করবেন দেখেন, এইখানে প্রথমে আপনাদের এই যে যে ক্লেম অপশন আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনার এখানে কিছু সময় পর পর আপনাকে মাইনিংটা স্টার্ট করতে হবে। জাস্ট এখানে একটা টাইম কাউন্টডাউন হবে, দেখে নেবেন যে কত সময় পরে টাইমটা কাউন্টডাউন হবে। এখানে ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি আপনার ব্যালেন্সটা কিন্তু এই জায়গায় অ্যাড হয়ে যাবে। এরপর এছাড়া আরও কিছু টাস্ক আছে এখানে ইনকাম করার জন্য। এই যে টাস্ক অপশন আছে, আপনি এই টাস্ক অপশনে আসবেন। আসলে এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। দেখেন আমি কিন্তু অলরেডি এগুলো কমপ্লিট করে ফেলছি, ঠিক আছে, কিছু কিছু করে ফেলেছি। তো তারপরে এই যে দেখেন একটা আছে, এটা আমি কমপ্লিট করি। তো এটা করতে গেলে কিন্তু হবে না, কারণ বুস্ট করতে হবে, বুস্ট করলে কিন্তু টোন লাগে। তো যেগুলো ফ্রিতে আছে, ঠিক আছে, যে ফ্রিতে যে টাস্কগুলো থাকবে এই টাস্কগুলো আপনারা নিয়মিত এখানে কমপ্লিট করবেন ফ্রিতে, একদম ফ্রিতে যে টাস্কগুলো আছে। যেমন এই যে দেখেন, আমি আপনাদের একটু দেখাই, এই যে সাবস্ক্রাইব টু চ্যানেল, অর্থাৎ তাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনি পাঁচশোটা তাদের যে টোকেন নেম সেটা হচ্ছে এই যে ক্রোকস, ঠিক আছে, এই টোকেনটা কিন্তু আপনি পাবেন। এই যে তাদের টুইটার অ্যাকাউন্টটা ফলো করলে এখানে পাঁচশো পাবেন। এরপরে একটা ইমোজি যদি আপনার অ্যাকাউন্টে আপনি অ্যাড করেন তাহলে আপনি এখানে বিশ হাজার তাদের এটা পাবেন, ঠিক আছে, ক্রোকস টোকেনটা পাবেন। তারপর তাদের ইউটিউব চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করেন তাহলে এক হাজার পাবেন। এখানে একটা আর একটা ভিডিও দেওয়া আছে, এটা যদি করেন তাহলে এখান থেকে পাবেন, ঠিক আছে। মূলত এইভাবে কাজ করতে হবে। একটা রেফার করলে আপনি চারশোটা করে তাদের যে টোকেন নেম ক্রক্স এইটা কিন্তু আপনি পাবেন, C R O A K S, ঠিক আছে, এই টোকেনটা আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আরেকটা বিষয় আছে, এখানে ডেইলি একটা ক্যাপচার কিন্তু আপনি দিতে পারবেন এবং ওই ক্যাপচার মাধ্যমে কিন্তু আপনার এখানে ইনকাম হবে। তো ডেইলি ক্যাপচার কি সেটা আমি পরে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড করে দিব, ঠিক আছে, সেগুলো দেখে আপনারা জাস্ট অ্যাড করে নেবেন। এছাড়া এখানে এসে দেখেন এখানে হয়তোবা কিছু গেম আছে, তো এই গেমটা আসলে খেলার দরকার নাই।
তো জাস্ট আমরা যেগুলো ফ্রিতে ইনকাম করতে পারবো এখানে ক্লিক করে এবং এইখানে ক্লিক করে দিয়ে এখানে ডেইলি একটা ক্যাপচা দিতে হবে, ঠিক আছে। ডেইলি ক্যাপচা দিলেও এখানে কিছু একটা পয়েন্ট কিন্তু আমরা পাবো। মূলত এটা হচ্ছে আমাদের ডেইলি যে রিওয়ার্ড আছে, ডেইলি চেকিংয়ের মতো। এখানে একটা কোড দিয়ে ডেইলি সিপারে ক্লিক করলে এখানে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে, আপনি কিছু পয়েন্ট এখান থেকে পেয়ে যাবেন, প্রতিদিন কিন্তু এখান থেকে পাবেন। পাশাপাশি এই টাস্কগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। আরেকটা বিষয়, এখানে শপ নামে একটা অপশন আছে, এইখানে আপনারা কেউ ইনভেস্ট করবেন না, যতদূর সম্ভব ফ্রিতে ইনকাম করবেন, কেউ এখানে ইনভেস্ট করবেন না। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, সব অপশনে ক্লিক করলে এখানে টোন দিয়ে কিন্তু এগুলো আপনাকে বাই করতে পারবে। যেমন ওয়ান পয়েন্ট ওয়ান অর্থাৎ ten percent zero point one six TON দিয়ে প্রতি উইকে এটা বাই করতে পারবে। তো দরকার নেই, এগুলো আপনি করবেন না, জাস্ট এগুলো স্কিপ করবেন। শুধুমাত্র ফ্রিতে যেগুলো ইনকাম করা যায় একটা নির্দিষ্ট সময় পর পর এই যে ফার্মিংয়ে ক্লিক করবেন, অটোমেটিক্যালি আপনার মানিটা স্টার্ট হয়ে যাবে। এছাড়া এখানে ক্লিক করে যে ডেইলি সিপার আছে, আমি এই ডেইলি সিপারটা আপনাদের প্রতিদিন টেলিগ্রাম চ্যানেলে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, সেখান থেকে আপনারা করে নেবেন। আর এরপরে এখানে আপনাদের ওয়ালেটটা কিন্তু মাস্ট বি কানেক্ট করতে হবে। ওয়ালেটটা কানেক্ট করার জন্য জাস্ট আপনি যে ওয়ালেটটা ক্লিক করবেন, করার পর দেখবেন এই যে কানেক্ট ওয়ালেট, এখানে একটা ক্লিক করেন। এইবার আপনার টোন কিপার ওয়ালেটটা আপনি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। যেহেতু এটা টোন ব্লকসের মাধ্যমে কিন্তু পেমেন্টটা দিবে, তো এখানে সিলেক্ট করে দিলে অটোমেটিক্যালি এখানে একটা অপশন চলে আসবে, জাস্ট অল্প একটু ওয়েট করবেন। এটা কিন্তু খুব সহজ, যদিও আমি আরেকবার একটু ট্রাই করি। দেখেন এই যে চলে আসছে কানেক্ট ওয়ালেট, এই যে কানেক্টে ক্লিক করলাম, আমার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গেল। এই যে ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এইভাবে আপনি আপনার ওয়ালেটে ওয়ালেটটা এখানে কিন্তু কানেক্ট করে নেবেন। এখানে আপনার মূল ব্যালেন্স শো করবে, তাদের যে লিকুইডিটি পুল আছে এটা কিন্তু এইখানে দেওয়া আছে, ঠিক আছে। আর যদি আপনি টিম হিসেবে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু ইনকাম বেশি হবে, আর মাইনিং প্রজেক্টে টিম হিসেবে কাজ করলে কিন্তু সবচেয়ে ভালো কাজ হয়। আর এই প্রজেক্টটাতে আপনি চাইলে কিন্তু মাল্টিপল করতে পারেন। আর মাল্টিপল বলতে একটা ফোনে একটা অ্যাকাউন্ট ওরকম না, একটা টেলিগ্রাম অ্যাকাউন্টের মাঝখানে কিন্তু তিনটা টেলিগ্রাম অ্যাকাউন্ট ইউজ করা যায়। ওইভাবে আপনি তিনটা টেলিগ্রাম অ্যাকাউন্ট ইউজ করবেন, তাহলে কিন্তু এখানে আপনার কোনো ধরনের প্রবলেম হবে না, ঠিক আছে। তো এই কাজটা আপনি নিয়মিত করবেন, তাহলে দেখবেন যে এখানে একটা ভালো ধরনের প্রফিট আপনার হয়ে যাবে। আর যদি আপনি কিছু রেফার করতে চান সেক্ষেত্রে এই যে টিমে একটা ক্লিক করবেন, করলে এই যে ইনভাইট এখানে ক্লিক করলে আর লিঙ্কটা কপি হয়ে যাবে। এটা ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে যদি একটু রেফার করতে পারেন তাহলে আপনার এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার কিন্তু সম্ভাবনা আছে। তো এটা যে বিটগেট সাপোর্টেড প্রজেক্ট সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিয়ে আসি সরাসরি। এই জন্য চলে যাবেন আপনি টুইটার অ্যাকাউন্টে। টুইটার অ্যাকাউন্টে আসার পর এখানে আপনি একটু এই যে দেখেন, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো এখানে চলে আসার পর একটু নিচেই চলে আসেন, এই যে বিটগেট অফিসিয়ালি, ঠিক আছে, বিটগেট ওয়ালেট, তারা অফিসিয়ালি এখানে একটা টুইট করে কিন্তু এটা জানিয়ে দিয়েছে, এই যে বিটগেট, ঠিক আছে। We are trying to announce our partnership with farm game frog, অর্থাৎ এই যে ফ্রগ ফার্ম, এটার সাথে তাদের পার্টনারশিপ আছে, ঠিক আছে, বিটগেটের, এই যে বিটগেট ওয়ালেটের। সো এটা কিন্তু বিটগেট সাপোর্টেড প্রজেক্ট। আরেকটা আছে, আমি আপনাদের একটু দেখাই, বিং এক্স নামে একটা এক্সচেঞ্জার সাইট আছে, এই যে এদের সাথে কিন্তু একটা পার্টনারশিপ তারা অলরেডি করে ফেলেছে। সো একটা ভালো স্ট্রং প্রজেক্ট, কেউ এই প্রজেক্টটা আসলে মিস্টেক করবেন না। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।